শুনেন, যেখানে ভাই থেকে ভাই পলায়ন করবে, মা তার সন্তান থেকে পলায়ন করবে, ওই দিন আপনার একটা সন্তান যদি কোরআনুল কারীমের হাফেজ থাকে, হাসরের ময়দানে আপনাকে বেরি পরানো হবে, পায়ের মধ্যে বেরি থাকবে, হাতের মধ্যে বেরি থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেছেন, খুদুহু ফাগুল্লু সুম্মাল জাহিমা সাল্লু সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা যিরাআন ফাসলুকু। ওকে ধরো আর বাঁধো, হাতে ধরো, পায়ে বাঁধো, পিছনের মধ্যে এমন করে ধরো, যখন জাহান্নামের দিকে আপনাকে টান দেবে, ওই যে দুনিয়ার বুকে আপনার একটা সন্তান হাফেজ ছিল, ওই সন্তান ওই দিন দাঁড়িয়ে যাবে, আল্লাহ আপনার কোরআন পড়েছি, আপনার হাদিস পড়েছি, আল্লাহর রসুলের যে হাদিস যদি সত্য হয়, আপনার কোরআন যদি সত্য হয়, আমার মা আমাকে মানুষের বাড়িতে কাজ করে লেখাপড়া করেছেন, আমার মা আজকে জাহান্নামে যাবে, আমি জান্নাতে যাব, এটা হতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন কি চাও? বলবে আল্লাহ আমার মাকে জান্নাতে দেন। সাথে সাথে ওই কোরআনুল কারীমের হাফেজে এ মাদ্রাসার ছাত্রর সুপারিশ আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে ওর মাকে জান্নাত দান করবেন। আবার বাবাকে নিয়ে যাবে, বলবে আল্লাহ মানি না, আমার বাবাই কত কষ্ট করেছে, আল্লাহ আমার বাবাই কষ্ট থাকবে, আমি এটা মানি না। বলবে কি চাও? বলবে বাবাকে জান্নাতে দাও। বলবে দাদাকে নিয়ে যাও জাহান্নামে। ওই কোরআনুল কারীমের হাফেজ বলবে আমার দাদাকে জাহান্নামে দিলে আমার বাপ কষ্ট পাবে, আমার পিতা কষ্ট পালে আমি কষ্ট পাম। আল্লাহ বলবে কি চাও? দাদাকে জান্নাতে নিয়ে যাও। আবার বলবে দাদিকে জাহান্নামে নিয়ে যাও। আল্লাহর কাছে কোরআনুল কারীমের হাফেজ বলবে দাদিকে জাহান্নাম দিলে আমার মা কষ্ট পাবে, আমার বাপ কষ্ট পাবে, কি চাও? জান্নাত চাই। আল্লাহ রাব্বুল আলামিন বলবে যাও জান্নাতে নিয়ে যাও। এমন করতে করতে কোরআনুল কারীমের হাফেজ 10 জন জাহান্নামী যাদের উপরে জাহান্নাম ওয়াজিব হয়ে গিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের এমন হাফেজের এমন ক্ষমতা দিবে, এরকম 10 জনকে, বাপকে, মাকে, সন্তানকে, বিবিকে, স্বামীকে, দাদাকে, নানিকে, নানিকে, এমন করতে করতে 10 জন জাহান্নামীকে ওই কোরআনুল কারীমের হাফেজ বিনা হিসেবে জান্নাতে নিয়ে যাবে। এটা হবে হাসরের ময়দান, এটা হবে হাসরের ময়দানে পাওয়ার কোরআনুল কারীমের হাফেজদের ক্ষমতা। যদিও জাহান্নামে চলে যায়, যদিও জাহান্নামে চলে যায়, আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমতার কারণে, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের হাফেজের ক্ষমতার কারণে জাহান্নাম থেকে আবার উঠিয়ে ওই কোরআনুল কারীমের হাফেজের সুপারিশের কারণে আল্লাহ রাব্বুল আলামিন আবার ওই লোককে জান্নাত দান করবেন। আপনি যদি আপনার সন্তানকে জান্নাতে, আপনি যদি আপনার সন্তানকে মাদ্রাসায় পড়ান, তাহলে দুনিয়ার মধ্যে উনি সুশিক্ষায় শিক্ষিত হবে, কবরের ভিতরে আপনার শাস্তি হবে না, ইসালি সওয়াব পৌঁছে যাবে। আপনি যদি আপনার সন্তানকে মাদ্রাসায় পড়ান, হাসরের ময়দানে বিনা হিসাবে আপনাকে জান্নাত দান করবে। আপনি যদি আপনার সন্তানকে মাদ্রাসায় পড়ান, আল্লাহ রাব্বুল আলামিন আপনার প্রতি যদি জাহান্নামও ওয়াজিব হয়ে যায়, ওখান থেকে আল্লাহ রাব্বুল আলামিনের পাওয়ার দিয়ে দিবে, ওই জায়গা থেকে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জান্নাত দান করবে। আপনার সন্তানকে যদি আপনি মাদ্রাসায় পড়ান, আপনার সন্তান আপনার জানাজা পড়াবে, আপনার সন্তানকে যদি আপনি মাদ্রাসায় পড়ান, আপনার সন্তান মাটি হাতে নিয়ে বলবে মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আপনার সন্তানকে যদি আপনি মাদ্রাসায় পড়ান, আপনাকে নিজে আপনার সন্তান সূরা পড়াবে। আপনার সন্তানকে যদি আপনি মাদ্রাসায় পড়ান, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের সামনে শেষ জামানায় কিয়ামতের ময়দানে একবারে সুপারিশ করে আপনাকে জান্নাতুল ফেরদাউসে নিয়ে যাবেন।